তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো এখন বিকালবেলা চলে আসলাম শীতালক্ষ্যা নদীতে। তো ওই নদীর অনেকটা রহস্য রয়েছে। তো বিকালবেলা বিকালবেলা এখানে সবাই ঘোরার জন্য আসে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, অনেক পুরাতন এবং অনেক গভীর বড় নদী। তো এই নদীতে পানি এখন প্রায় অনেকটা কমে গিয়েছে, আগে তো প্রচুর পরিমাণ পানি ছিল। আর এখন ভিডিওটা করা হচ্ছে নদীর উপর থেকে, একটা ঘাট থেকে, যেখানে মানে পিডিবির সিকিউরিটিদের ডিউটি করতে হয়। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর। তো চলুন একটু সামনে থেকে দেখানো যাক আপনাদের শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখতেছেন আমার সামনে একটা ক্র্যাঙ্ক, তো এইটার মাধ্যমে এইটার মাধ্যমে নদী থেকে নদী থেকে জাহাজে করে যে পিডিবির মালামাল নিয়ে আনা হয়, তো এইটার মাধ্যমে সেই মালগুলা বহন করা হয়। এটা অনেক বড় একটা ক্র্যাঙ্ক। এই দেখেন একটু দূর থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন অনেক বড় একটা ক্র্যাঙ্ক। তো এই এই এইটার মাধ্যমে আর কি মালামাল সংগ্রহ করা হয় নদী থেকে, জাহাজে করে যে মালামালগুলো নিয়ে আসে। আর এখন বর্তমানে পানি একটু কম, কম মানে অনেক কম, অনেকটা কমে গিয়েছে। তো চলুন বন্ধুরা আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। তো এই যে দেখতেছেন পানিটা একটু ঘোলা, আর পানি প্রচুর পরিমাণ পানি কমে গিয়েছে। আর এই যে দেখতেছেন আপনারা যে এখানকার যে ড্রেনগুলো, তো এই ড্রেন হচ্ছে পিডিবির যে পিডিবির পানি আসার যে লাইনগুলো এইটা, আর এখান দিয়েই পানিটা যাওয়া আসা করে। আর এই পানিটা সোজা সরাসরি পিডিবি থেকে আসে আর নদীতে যায়। আর ওই যে ওইখানে দেখতেছেন ওই যে দুই নম্বর ড্রেনটা, ওইখানে প্রচুর মাছ আছে, কারণ ওইটা ড্রেনটা একদম ইয়ের সঙ্গে। আর এটা হচ্ছে সার কোম্পানি, সার কোম্পানিটা এখন বাউন্ডারি করা হয়েছে, আগে বাউন্ডারিটা ছিল না, তো এখন বাউন্ডারি করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যার সময় আর ভিডিওটা বড় করি না, দ্বিতীয়বার এর চেয়েও ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই সাবস্ক্রাইব করে সামনে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল, ধন্যবাদ।